খালি আমরা তিনটা জাল আছি আর আমার আছে, এছাড়া আমাদের পৃথিবীতে
বাঁচার জন্যে মসজিদের ভিতরে গিয়ে চেষ্টা করেছিল, কিন্তু বাঁচতে দেয় না ইয়াজিদের বংশধরেরা।
মসজিদের মধ্যে ঢুকিয়া
আমাদের এই বাংলাদেশকে অনেকটা পিছনে দিয়ে দিচ্ছে।
বাঁচানোর লেগে মসজিদ ঘর যা পলাইছি। এই মসজিদ ঘর কোবাইয়া হ্যাঁ তিন বাইরে মাইরে হালাইছে।
মানে কি হয় নাই আপন বলতে?
ভাবা যায় মসজিদের ভিতর, জাস্ট একবার চিন্তা করেন কি
তেরো বাইরে কোবাইয়া মাইরা লাইছে। কোনো ওই দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা, এই এই জনের আগে হাতে পা হাত মুখ সব কাইটা লাইছে।
আমরা যারা মুসলিম আছি, মুসলিমের বাইরে যারা ইয়াজিদের বংশধর আছে, যাবতীয় সব ধরনের আপনার ধর্মের দিকে যান, তাদের যে পবিত্র স্থানে পবিত্র স্থানে কিন্তু এরকম ন্যাক্কারজনক ঘটনা কোথাও ঘটাবে না। অথচ আমরা এই দুনিয়ার শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উপাধি পেয়েও এবং শ্রেষ্ঠ একটা ধর্ম পেয়েও কিন্তু আমরা সবচেয়ে নিকৃষ্ট কাজটা করেছি, এবং করেছি কিন্তু মসজিদের ভিতরে। যে বা যারাই করেছে, সারা বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেন, যে যেখান থেকে আছেন এটা প্রতিবাদ করেন, এটা সুষ্ঠু তদারকি যেন হয় এবং আমাদের যে বাংলাদেশের সেনাবাহিনী আছে দ্রুত যেন এর সুষ্ঠু বিচার করেন। হত্যাকারীরা জানে মামলা হবে, জামিন পাবে, সাথে সাথে বিচার হবে না, কয়েকদিন আলোচনায় থাকবে, তারপর সবকিছু থেমে যাবে। এই জন্যই খুনিরা খুন করতে এত সাহস পায়। জাস্ট খুনিদের একটা বিচার প্রকাশ্যে জনসম্মুখে বিচার করেন, ফাঁসি দেন, তাহলে আশা করি এই বাংলাদেশে যত খুন হচ্ছে, যত ধর্ষণ হচ্ছে, সবকিছুরই একটা সমাধান হবে। আপনি ধর্ষণকারীদের জাস্ট একটা ধর্ষণকারীর আপনি বিচার করেন, সারা বাংলাদেশে জনসম্মুখে জাস্ট একটা ধর্ষণকারী পাথর নিক্ষেপে করার ব্যবস্থা করে দিন, একটা ধর্ষণকারী আপনি বিচার করেন, সারা বাংলাদেশে যখন একটা ধর্ষণকারী জনগণের সামনে সম্মুখে কোরআন মোতাবেক বিচার করা হবে এবং আমাদের ইসলামের আইন অনুযায়ী পাথর নিক্ষেপ করা হবে, তখন দেখবেন কোনো ধর্ষণকারী আর সাহস পাবে না ধর্ষণ করার। অত্যন্ত ধর্ষণ করার আগে একবার হলেও ভাববে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি, সারা বাংলাদেশের জনগণ যেহেতু চাচ্ছে ধর্ষণকারী বিচার হোক জনসম্মুখে, তাহলে আপনি একটা জাস্ট একটা ধর্ষণকারী আপনি বিচার জনসম্মুখে এবং ইসলামিক আইন অনুযায়ী আপনি করেন, দেখবেন আপনি জনগণের কাছে ভালো থাকলেন, দেশে অত্যন্ত ধর্ষণকারীর বিচার অত্যন্ত সুষ্ঠু হবে এবং ধর্ষণকারীরা একবার হলেও ভাববে। এবং সেম কাজটাই কিন্তু আপনি যারা খুন করছে বর্তমানে, ফেসবুক অন করলেই এদিকে কোন ওদিকে কোন, এই যে মসজিদের তিন ভাইকে জবে করে হত্যা করলো, দুই ভাইকে জবে করে হত্যা করলো, আরেকজন হাসপাতালে মৃত্যুবরণ করেছে, তিন ভাইকে এভাবে খুন করা হলো। যদি জনসম্মুখে এই খুনের বিচারগুলা করেন, তাহলে আশা করি খুনিরা একবার হলেও ভাববে।